চোরের বউ নাকি দুটো ছাগল বিক্রি করে এই টাকাগুলো দিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখেন 38,000 টাকা, যে টাকাগুলো একটা দোকান থেকে চুরি করে নিয়ে গেছিল গত 2 জুলাই চোর। এই যে আমার পাশে আমাদের ছোট ভাই ব্যবসায়ী তারেকের দোকান থেকে গত 2 জুলাই একজন চোর নগদ টাকা এবং একটা মোবাইল, তার মানিব্যাগ চুরি করে নিয়ে যায়। আর সে চুরির দৃশ্য ধরা পড়ে ওই ক্যামেরায়। ঠিক 2 জুলাই বিকালে আমি একটা ভিডিও আপলোড করেছি আমার এই আইডিতে। ভিডিওটা বেশ ভাইরাল হয়ে যায়। চোরের ঠিকানা শুদ্ধ সব পেয়েছি, কিন্তু মোবাইল নাম্বার পাইনি। অবশেষে এই ভিডিও যখন ভাইরাল হয়, চোর বাধ্য হয়ে নগদের মাধ্যমে সে টাকা তারেকের ফোনে রিটার্ন দিয়েছে। এই দেখেন, সব কৃতিত্ব আপনারা যারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন তাদের, কারণ আপনাদের কারণে 38,000 টাকা এবং চুরি হওয়া সেই মোবাইলটা ফিরে পেয়েছে তারেক। একটু তারেকের সাথে কথা বলবো। তারেক, কিভাবে ফিরে পেয়েছেন বলেন?
এটা আপনার আমি বিশেষ করে ধন্যবাদ জানা যায় আলী ভাইয়ের পেজকে, অনেক অনেক ধন্যবাদ। এবং আরও বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আপনারা যারা আমার ভিডিওটা শেয়ার করছেন, আপনাদের ভিডিও শেয়ারের কারণে এত পরিমাণ শেয়ার হয়েছে এবং এত পরিমাণ ভিউ হয়েছে, তার চোর আপনি টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে। সব ক্রেডিট কিন্তু আপনাদের, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেয়ার করার জন্য।
আচ্ছা, চোর কিভাবে যোগাযোগ করেছে আপনার সাথে বলেন?
এবং আর চোর আমার সাথে ইমুতে যোগাযোগ করে যাতে ওর নাম্বার না আসে, হ্যাঁ ইমুতে যোগাযোগ করে এরপরে আমার থেকে নাম্বার নিয়ে আমার নাম্বারে টাকা রিটার্ন দেয়, রিটার্ন দিয়ে তারপর মোবাইলটা কুরিয়ার যুগে পাঠাই দেয়। এর
আচ্ছা, মোবাইলটা একটু খুলেন ততক্ষণে। হ্যাঁ, তারপরে কি বলে, ও কি অনুরোধ করেছে?
কুরিয়ার ও বলতেছে যে ও ভুল করে ফেলছে, ও আর জিন্দেগিতে চুরি করবে না, এখন আপনাদের কাছে ও ক্ষমা চাচ্ছে, ক্ষমা প্রার্থী। এখন আমার যখন আমার পাওনা সব কিছু আমি পেয়ে গেছি, এখন আমি আলহামদুলিল্লাহ ওনাকে ক্ষমা করে দিছি।
আচ্ছা, সে আর কি অনুরোধ জানিয়েছে
সে আর অনুরোধ জানাইছে ওর ভিডিওটা যেন আমরা ডিলিট করে দিই, ভিডিওটার কারণে কিন্তু আমি টাকাটা ব্যাক পাইছি।
ভিডিওর কারণে?
জি জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, এবার তো একটা বিষয় আছে, কত টাকা চুরি হয়েছে মূলত?
এটা 50 প্লাস ছিল,
আচ্ছা, কত টাকা রিটার্ন পেয়েছেন?
38,000 টাকা।
38,000 টাকা।
জি জি
প্রিয় দর্শক, এই যে মোবাইল এটা না?
জি জি,
আচ্ছা, মোবাইল ঠিক আছে, একটা হাওয়াই মোবাইল। ওকে এবার ভেঙে ফেলেছে নাকি এবার
না না, এটা আগের আমার দোকানের মোবাইল পুরাতন ছিল আর কি, তাও কিন্তু এটা আবার ইনটেকে মোটামুটি ভালোভাবে দিয়ে দিছে।
সে ইয়ে করতে পারেনি? আচ্ছা, এখানে কত টাকা আছে? কত টাকা?
38,000 টাকা।
প্রিয় দর্শক, একজন চোর সে ভালো হতে চায়, সে ভালো হওয়ার নিয়তে হয়তো সে ঘর থেকে বের হতে পারছে না, ঘর থেকে বের হতে পারছে কি বলে?
না না, ওর নাকি ওর জীবন নাকি তামা তামা হয়ে গেছে। ও বলতেছে যে আমি আমার লাইফ শেষ, আমি কোথাও বাইর হতে পারতেছি না, মানে কি ভিডিওটা এমন পরিমাণ ভাইরাল হয়েছে।
আচ্ছা প্রিয় দর্শক, এবার আমাকে অনুরোধ জানিয়েছে ভিডিওটা ডিলিট করার জন্য। ভিডিওটা ডিলিট করবো কিনা সেটা সম্পূর্ণ আপনাদের উপর যাবে। কারণটা হচ্ছে তারেক তার 38,000 টাকা ফেরত পেয়েছে, তারেক তার মোবাইলটাও ফেরত পেয়েছে, হয়তো 12 থেকে 13 হাজার টাকা কম দিয়েছে। এটা কি বলেছে ওই কম টাকার জন্য?
এটা নাকি ও আর দিতে পারতেছি না, যে কোনো একটা উনি অজুহাত দেখাচ্ছে।
এই টাকা সে কিভাবে জোগাড় করেছে?
এগুলা জোগাড় করছে, ওর বউয়ের কাছে দুইটা ছাগল ছিল, ছাগল দুইটা বিক্রি করে ওর বউ পাঠাই দিছে যে টাকাগুলা।
আচ্ছা প্রিয় দর্শক, এবার আপনাদের বলি, দেখেন চোরের বউ নাকি দুটো ছাগল বিক্রি করে এই টাকাগুলো দিয়েছে। তাহলে এবার আমি আপনাদের উপর ছেড়ে দিই, যদি আপনারা মনে করেন এই মানবিক দৃষ্টিকোণ থেকে, যেহেতু তারেক ছোট ভাই ব্যবসায়ী, হাটহাজারী আলিফের বিপরীতে যে মার্কেট আছে, এই মার্কেটে এই দোকানটা করে, তারেক বলছে সে তাকে ক্ষমা করে দিয়েছে। আপনারা যারা হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন, আপনারা যদি মনে করেন যে আলী ভাই, হ্যাঁ, চোরের ওই ভিডিওটা ডিলিট করে দেন, তাহলে আমি আপনাদের মতামতগুলো পড়ে ভিডিওটা আমি ডিলিট করে দেব। তা না হলে হয়তো আপনারাও নেগেটিভ মন্তব্য করবেন। হ্যাঁ, তবে একজন চোর যদি ভালো পথে চলে আসে, সেটা আমাদের জন্য ভালো। দিন শেষে চোরের বউ তো আর চোর না। ওই মহিলা অনেক কষ্ট করে ছাগলগুলো লালন পালন করেছেন, ছাগল বিক্রি করে টাকাগুলো দিয়েছেন। টাকাগুলো আমি হাতে নিয়েছি, এগুলো অবশ্য মালিক হচ্ছে তারেক। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যদি আপনারা মনে করেন যে ওই চোরের আগের ভিডিওটা রিমুভ করে দেওয়া দরকার, আমরা রিমুভ করে দেব। আর আপনি যদি বলেন না থাক, তাহলে থেকে যাবে। আর তারেক তার টাকাগুলো ফেরত পেয়েছে। তারেক আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। ছোট করে দিল মোহাম্মদ ভাই একটু অনুভূতি জানাবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেক কষ্ট পেয়েছি তারেকের টাকা নিয়ে যাওয়ার জন্য, চোর যেভাবে নিয়ে গেছিল। এখন উনি যখন দিয়ে দিছে, ক্ষমাপ্রার্থী হয়েছে, তখন আমরা নিজেই কথা বলছি, এখন বলছি যে ঠিক আছে, আপনি যখন ভালো হয়ে যাচ্ছেন, আপনার ওয়াইফও অনেক ভালো দেখি, তাহলে টাকাগুলো দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে এখন আমি আপনাদেরকে বলবো এবং নিজেও আমি আলী ভাইকে বলছি যে ঠিক আছে, আমরা এগুলো ডিলিট করে দেবো। এবং ক্যামেরা, এটা ভিডিও, আমাদের সবগুলো হচ্ছে ভিডিওর কারণে, আলী ভাইয়ের ভিডিওর প্রধান হচ্ছে যে আলী ভাইয়ের কৃতিত্বের কারণে, আর আমাদের ভিডিও ছিল দোকানে, দোকানে এখানে ভিডিও ছিল, ভিডিওর কারণে এটা হয়েছে। যা হোক, এখন আপনারা সবাই বলেন, যদি বলেন তাহলে আমরা ডিলিট করে দিতে আলী ভাইকে অনুরোধ করব ইনশাল্লাহ। এটাই বলতে, ধন্যবাদ।